আজ মন্দির সম্বন্ধে কিছু কথা বললি কথাগুলো খুব জরুরি শোনা দরকার তাই আমি তোমাদের সামনে পেশ করলাম এটা ভালো করে শোনো কথাগুলো সব আমি আমার মতো করব

প্রচুর ভক্ত পিছনে দেখা যাচ্ছে না মাথায় আমি জানি লাখ লাখ ভক্ত আসেন এখানে কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়ে আসেন বাচ্চা না একটু থাকলে বাচ্চাগুলোকে দাও হাওয়াতে নিয়ে যাও বাচ্চাগুলোকে চকলে থাকলে বার করো উনি কিছু কথা বলবো একটু মন দিয়ে শুনলেন কেন্দি বাবা তুমি শুনলেন কেন্জি মা তুমি শুনবে একটু আমি প্রথমত কথা হচ্ছে এক হচ্ছে এক কারণ আমরা সবাই জানেন কোন স্বাধীন করা সরে প্রথম সাইলেন্ট করবেন এক প্রথমত কারণ মন্দিরটা ভাঙার পিছনে কারণ আছে ইমিডিয়েটলি এই মন্দিরটা ভাঙতে চলেছে আমি সেই কারণগুলো আপনাদের কাছে তুলে ধরবো এত দিন কিছু বলিনি আমি মুখ করবো না আমি মরবো না না আমি নেরে মরবো দুটোই আমি পত্রিকা নিয়েছি এক মানে মারবো তাহলে মেরে মরবো প্রথম আমরা সবাই যাবেন হ্যাঁতাই রোধে মন্দিরটা ভাঙা হয়েছিল আমি কারণটা সবাই সুন্দর আমার কারণটা আমি বলতে চাই আমার এখানে বাধা দিলাম আমি শুনবো না এক হচ্ছে হ্যাঁ যে মন্দির তো ছিল কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোলাবাস তোলাবাস জানেন তো আমাদের দেশটা পুরো শেষ হয়ে গেল না আমি বলবো বলতে দেবো আমাকে আমাদের দেশটা পুরো শেষ হয়ে গেছে তোলাবাসের জন্য জনসাধারণ এতে মরছে এতে জনসাধারণ মরছে এই যে এত লাখ লাখ ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন কত দুষ্ট অনাথ যাদের কাছে বিদেশে ডাক্তার দেখানোর ক্ষমতা নেই তারা কৃষ্ণকালী মায়ের কাছে ছুটে আসেন

এক মৃত্য ব্যক্তিকে নিয়ে এসে আমাদের মারধর করে মন্দিরটা বন্ধ করে দেয় এক নম্বর কারণ সেখানে তারা তেরো জন এসেছিল সেই তেরো জন এসে সাক্ষী দিয়েছিল তারা পুলিশের কাছে পাঠিয়েছিল পোস্টমর্টম হয়েছিল যে মঙ্গলা মা নাকি মেলে দিয়েছে তারা সাক্ষী দিয়েছিল মঙ্গলা মায়ের কোনো দোষ নেই আমাদের পেশেন্টকে ডাক্তার লিখে দিয়েছিল এত ঘন্টার মধ্যে মারা যাবে তাই সে মারা গিয়েছিল সেই বারো লাখ টাকা দিতে পারিনি এখানে আজ আমি বলবো এই মন্দিরটা ভালো চক্রান্ত হচ্ছে এখানে আমি তোলা ঢুকতে দেব না এখানে ট্রাস্টি করে যারা মেম্বার আছেন তারাই সব দায়িত্ব নেবে এখানেও ঢুকে গেছে এখানে মন্দির করতে যায়নি আমি কোন তোলা ঢুকতে দেব না যদি মন্দির ভাঙে আমি আইনে দেব আর ভক্তদের মুখে সাক্ষী আমি শুনবো কারণ এখানেও তোলা বাজ ঢুকে গেছে এখানে ওই মন্দিরে আজকে যে তোলা বাজরা টাকা পাচ্ছে না মধুর মতো শুধু গাছ গালবে সেই জন্যই তারা প্ল্যানিং করেছে মন্দির ভাঙবে স্কুলের যে নেট দেওয়া কথা ছিল সেই নেটটা আমি পুরো ভক্তের টাকাতে লাগিয়ে দিয়েছি সেই ভক্তের টাকা যাতে বাচ্চারা অ্যাক্সিডেন্ট না হয় কোনোভাবেই পাচ্ছে না অন্যভাবে প্ল্যানিং করে নিয়েছে যে पानी कर চক্রান্ত করছে আমি জানি কৃষ্ণকালী মায়ের মন্দিরে ダメだ はい。 আমি ওপেন জানিয়ে দিলাম আমি কোন তোলা টাকা দেব না আমাকে অনেক অনেকবার দেখেছে টাকা খাওয়ার জন্য যেহেতু আমি দিয়ে দিই তাই দিন অন্যভাবে প্ল্যানিং নিচ্ছে আজকে আমি ওপেন এখানে দাঁড়িয়ে বলে মন্দির যদি ভাঙে তা ভাঙুক আমি ঠিক মা যেখানে মন্দির হয় সেখানে হবে তার আমি তোলা বাঁচতে এক টাকা আমি দেব না দেবো না বলেছি দেবে না যা খুশি তারা করে নিক যা খুশি তারা করুক আমি তোলা বাঁচতে এক আমি এত ছেলে তোলা বাজরা তোলা করে নিজেদের ফায়দা লুটবে আর কত গরিব চালিয়ে খাচ্ছে যা কিছু ফুল মালা বিক্রি করতে মা অন্য ফুল পেট চালিয়ে দিচ্ছে তাদের দায়িত্ব নিতে পারবে তোলা বাজরা তোলা বাজরা তো নিজেরা লুটে করে খাবে দায়িত্ব নিতে পারবে এত হাজার হাজার ছেলে মেয়েরা যারা ফুল মালা বিক্রি করছে যারা টোটো চালিয়ে মা অন্নপূর্ণা তাদের জুগিয়ে দিতে খাবার পারবে তোলা বাজরা দায়িত্ব নিতে

আমি বিশ্বাস করি সায়ন মাকে তাই আমি করতে যা বলতো এখানে ধান দিত ধান লস কারু হবে না লস হবে কিছু বেকার ছেলে মেয়েদের যারা দু বেলা দু মোটো ফুল বিক্রি করে তারা ফল বিক্রি করে তারা টোটো চালিয়ে চলছিল আমি জানি মায়ের কিছু লস হবে না যেমন পাপ করবে তেমন হবে দেশটাকে পুরুষ শেষ করে দিয়েছে দেশটা নেই জোর যার দুরুন জোর যার

করছে ওই আমার ওইটা দেখে আমরাই অসুস্থ হয়ে পড়েছিলাম কি মেয়েতে দাম আছে কি সিকিউরিটি আছে কি সিকিউরিটি আছে হ্যাঁ প্রত্যেকটা মন্দির ভেঙে দিচ্ছে প্রত্যেকটা সুন্দর সনাতনি ধর্মকে আনতে দিচ্ছে না আনতে দিচ্ছে না কারণ ভগবানের যে অনেক কিছু নাকি মুখে প্রকাশ হয়ে যাবে তাই জন্য আনতে দিতে চাই না অনেক লাল বিশ্বাস করো ভক্ত বাইরে বাবারা আমি অনেক লাল

করতে কেন মন্দির হতে দিতে না আমাকে অনেক ভক্তরা কোয়েশ্চেন করে আজ মন্দির হয়ে যেতে পারতো কারণ তারা জানে জানি তাই যদি কমেন্টটা করে ওই মন্দির হওয়ার কথা ছিল জিত করো আগের মাসে আমাকে জিত করতে দেয়নি দেয়নি জোর জুলুম করে মন্দির বন্ধ করে দিয়ে গেছে জোর জুলুম করে মন্দির বন্ধ করে দিয়ে গেছে কেন হতে দেবে না যদি এখানে মন্দির ভাঙচুর করে আমার একটা একটাই পথ বেঁধে নিয়েছি ভক্তদের আমি ডাকবো দেখে আমি মহামিছিল করব। আমি উকিলের কাছে যাব আমি কোর্টে দ্বারস্থ হব কি রায় মিলে দেখব মন্দির হয় যদি সত্যি গোবিন্দ সত্যের পথে থাকে তাহলে মন্দির একদিন হবে কেন মা চাই না পাতিলে থাকবে এমন কোন ক্ষমতার বল আসছে না তো দাঁড়িয়ে থেকে মন্দির করতে না তো ওরা করবে কি ও তোমার কাছে জানবে ওরা তোমার কাছ থেকে নেবে কারণ ওরা কি হয়েছে দাঁড়িয়ে মন্দিরে সহযোগিতা করলো না তাই আমি এখানে আবারও বলছি আমি কোন তোলা বাজ টাকা দেবো না যা করতে হয় তোলা তাই করবে করুক তোলা আমার কিচ্ছু যায় আসে না এখান থেকে মাছ চলে যাবে এখানে হাজার হাজার ছেলেরা আমার দেখা হয়ে পড়বে কারণ দেশ মা চালিয়ে দিয়েছিল মায়ের কিচ্ছু যায় আসে না মা যেখানে যাবে ভক্ত সেখানে যাবে আমি জানি আর কিছু